নির্লয় সেবা সেবা দিয়ে যাচ্ছেন, তাদেরকে মূল স্রোতে ফিরিয়ে আনতে যাচ্ছেন, তাদেরকে অভুক্ত রেখে কোনোভাবে এই মানুষদেরকে আমরা প্রতিষ্ঠিত করতে পারবো না। অতএব এই সংগ্রাম চলবে। এবং আমি বলতে চাই, বাংলাদেশ সরকারের এই শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বরাবর আমাদের আমাদের যে সংস্কার উপদেষ্টা সব বরাবর আমাদের এই লড়াই চলবে এবং যতদিন আপনাদের দাবি আদায় না হয় ততদিন এই সংগ্রাম আমাদের চলতেই থাকবে। এখানে কোনো ধরনের আপোষ করা চলবে না।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
আরেকটা বিষয় আমি বলতে চাই যে আমার আরেকটা পরিচয় আছে, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। সুতরাং আমি আজকে থেকে ঘোষণা দিলাম, যদি কোনো আইনি লড়াই প্রয়োজন হয় সেখানেও আমি এককভাবে আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কোনো প্রতিবন্ধী তাদের আইনি সেবা প্রয়োজন হয়, সেটা যদি ঢাকা শহরে হয়, প্রয়োজন হলে আমি আমার পকেটের টাকা দিয়ে হলেও তাদের পাশে দাঁড়াবো। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ইলিয়াস ভাইয়ের সঙ্গে আপনাদের সম্মানিত সভাপতির কাছে আমার নাম্বার আছে, যে কোনো প্রান্তে যদি প্রতিবন্ধীদের কোনো আইনি সেবা প্রয়োজন হয় এবং আপনারা যারা শিক্ষক আছেন সেটা একেবারে যদি সমস্ত দেশে তো আমার পক্ষে ছুটে চলা সম্ভব না, তবে যেহেতু আমি আইনজীবী প্রত্যেকটা বারে আমার কলিগরা রয়েছে, সেটা ন্যূনতম পারিশ্রমিকে কোন রকম খরচ দিয়ে বিনামূল্যে বা স্বল্প মূল্যে আপনাদের শিক্ষকদের এবং প্রতিবন্ধীদের জন্য এই আইনি সেবা আমরা অব্যাহত রাখব। আপনাদের কর্মসূচি কতদিন চলবে? চলতেই থাকে, যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হবে। আচ্ছা, সুতরাং সর্বশেষ কথা হলো, এটা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, সংস্কার সংস্থাপন উপদেষ্টা ও সমাজ কল্যাণ, হ্যাঁ সমাজ কল্যাণ উপদেষ্টা, আমরা আমি ব্যক্তিগতভাবে হলো আপনারা যোগাযোগ করেছেন এবং আমরা যোগাযোগ করব, তাদেরকে বুঝিয়ে এবং যে কোনোভাবে, আসলে এটা এত বড় একটা ন্যায্য দাবি, কিন্তু যে কোনো কারণে হয়তো ওনারা এটা উপধাবন করতে ব্যর্থ হয়েছেন, তাদেরকে বুঝিয়ে চাপ প্রয়োগ করে যে কোনো মূল্যে এই দাবি আমাদেরকে আদায় করতেই হবে।
সুতরাং আর আপনারা জানেন যে আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর এসে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করে গিয়েছেন এবং আমি আবারও বলতে চাই, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক হিসেবে আমি এই দাবি অর্জিত না হওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। যতদিন এই শপথ নিয়ে আমি আজকের মতো সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম, আবারও আপনাদের সামনে আসবো। আমার কাছে ইলিয়াস ভাইয়ের কাছে আমার নাম্বার আছে, আপনারা আমাকে সবসময় পাশে পাবেন।